সতেরো বছরের অপেক্ষার পর এ এক বিরাট জয়, বিরাট জয় আইপিএলের রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরু টিমের। কিন্তু সেই উল্লাসের মুহূর্ত রূপ নিল আতঙ্কের। চিন্নাস্বামী স্টেডিয়ামে যখন বেঙ্গালুরু টিমের ভক্তরা তাদের এই সতেরো বছরের অপেক্ষার অবসানের আনন্দ উদযাপন করছে, তখন দেখা গেল স্ট্যাম্পিডের মতো পরিস্থিতি, যাতে এগারোটি তরতাজা প্রাণ হারালো অপ্রত্যাশিতভাবে। এদের প্রত্যেকেই হয়তো কেউ সতেরো বছর বয়সী অথবা কেউ কুড়ি বছরের গণ্ডি পেরিয়েছে। তারা এসেছিল তাদের প্রিয় খেলোয়াড়দেরকে একবার চোখের সামনে দেখতে আর তাদের এই বিরাট জয়টাকে উপভোগ করতে। কিন্তু ভাগ্য তাদের সাথে ছিল না। তাদের অজান্তেই ঘটে গেল এই বিরাট দুর্ঘটনা। প্রশ্ন উঠছে নিরাপত্তা ব্যবস্থার উপর। যদিও এই ঘটনার পরে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু দলটি পক্ষ থেকে সকল দুর্ঘটনাগ্রস্ত, আহত এবং মৃত মানুষদের প্রতি তারা দুঃখ প্রকাশ করেছে, তবুও প্রশ্ন একটা থেকেই যায়, এত বড় একটা সমাবেশ, অথচ সেখানে নিরাপত্তাই এত তুচ্ছ। ঘটনার পরে বিভিন্ন জন বিভিন্ন রকম মতামত প্রকাশ করেছে। অনেকেই বলেছে চোখের সামনে লোক আহত হচ্ছিল, পড়ে যাচ্ছিল, পিষে যাচ্ছিল, কিন্তু মানুষ চলে যাচ্ছিল, কেউই থামছিল না, অথবা বলা বাহুল্য কেউই থামাতে পারছিল না। কেউ কেউ আবার একেবারেই উদাসীন চিন্তাভাবনার পরিচয় দিয়ে বলে, এই সতেরো বছরের অপেক্ষার জন্য কি আমরা এই এগারোটা প্রাণকে অবহেলা করতে পারি না? এরকম আরও অনেক নিন্দনীয় মন্তব্য উঠে আসে এই দুর্ঘটনার পরে। বিষয়টা এটাই যে খেলা হোক, জেতা হোক এবং তারপর তার জন্য উৎসব হোক, কিন্তু নিরাপত্তা সবার ঊর্ধ্বে। আপনাদের কি মতামত জানান আমাদের কমেন্ট সেকশনে।